Good
Till it's cool, just cool, into the mouth.
ভুলে গেছি।
Nice.
Good evening বন্ধুরা। এখন <laughs> গুড মর্নিং না, সরি গুড মর্নিং না, গুড গুড ইভিনিং বন্ধুরা। এখন বাজে ঠিক মনে হয় পাঁচটা বাজে। এখন যাচ্ছি একটু শপিং করতে আমি আর ছেলে, ঠিক আছে? ছোট জন গেছে গা মাস্টার বাড়ি, তো বড় জন এনে যেতেছি একটু ঘরে টুকটাক কিছু কেনাকাটি করুম। তো বিশেষ করে আমার কফি নাই, কফি আনুম। আর না না কিছু কইতাম না, কইলে তোমরা পরে দেখতাম আমি কি করতেছে না করতে। চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করে। I hope তোমরা খুব ভালো লাগবে। আর তোমরা সব ব্যাক ক্যামেরা করে দেখাই আমার লুকটা। এই ড্রেসটা একদম নতুন, আজকে পরছি আর পরছি না, ঠিক আছে? কেমন লাগতেছে কইও আমারে। এ দেখো বন্ধুরা, এটার লগে স্ল্যাক্সটা আমি পরছি না, এটা আরেকটা আমার স্ল্যাক্স পুরান, তো এটা পরছি। এটার লগে স্ল্যাক্সটা ঠিক এই কালারেরই, সেম কালারের স্ল্যাক্স, তো এটা পরছি না, এটা পরছি। আর আমাকে কেমন লাগছে জানাবে কমেন্ট করে। তো চলো, বেশি দুষ্টামি করতেছি আমি না। তো চলো বন্ধুরা যাই। আবার গিয়ে আয়ুষরা আবার আয়ুষ আনতেইব। আর দেখো আমার ছেলের অবস্থা কি স্টাইল করে সাজ্জা সূর্য ওই রান পাই না, একবার বউ চলো এখন আজকে পাইলে
কমাল হয়ে গেছে।
না বন্ধুরা দুষ্টামি করছে। অহনো বিয়ের বয়স হয়েছে না, যেদিন হইব
হুম টোয়েন্টি ওয়ান হয়ে গেছে,
হুম হইছে টোয়েন্টি ওয়ান, কষ্ট না আরো বেশি হয়েছে, চব্বিশ পঁচিশ পঁচিশ চলে ক।
ছাব্বিশ চলতা।
হ্যাঁ ছাব্বিশ চলতে, তখন বাড়াইলেছে ছাব্বিশ চলতেছে। তো
না না একুশ একুশ গো
তো যাই হোক চলো বন্ধুরা, দুষ্টামি করলে আপনি যাই। হ্যাঁ স্কুটিটা বাই কর, ঠাকুরটা তালা দেন, তালা দেন।
আমি লয়ে যেতাম।
আমরা যে জায়গা গুড্ডি দেখো কেন বলেছে, তুমি থাকো গুড্ডু, হ্যাঁ তুমি ঘরে থাকো, হ্যাঁ মা ওখানে পড়ো, তুমি ঘরে থাকো। তোমরা যারা দেখো না যাচ্ছে তোমার নোংরা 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 লাগছে না, কিন্তু ক্যামেরার মধ্যে বেশি কালো লাগতেছে, একদম অরিজিনালি এত কালো না। এটা হচ্ছে ওই এখানে ঢেলান দিয়া বয় বয়া ফরে, তারপর আমরা এদিকে বালিশ টালিশ রাখিছি, জায়গাটা দিকে বেশি এরকম লাগতেছে। আর দেখো গুড্ডি, তুমি থাকো, হ্যাঁ মা ওখানে পড়ো। গুড্ডি জানে, গুড্ডি যায় তো নাহলে গুড্ডি চুপচাপ রয়েছে।
তো বন্ধুরা বাইরে গেলাম সর্বশেষ শপিংয়ের উদ্দেশ্যে। তো যাইতাছি আমি আর শিবা মিললে, আয়ুষ তো নাই, আয়ুষ মাস্টার বাড়িতে।
আস্তে আস্তে আস্তে
আয়ুষে আনতে আনতে তোমার সাড়ে সাতটা আটটা বাজে যাবো মাস্টার বাড়িতে। তো অলরেডি আমরা শপিং থেকে আয়া পড়ুম, তারপরে কি আয়ুষ এখন কিন্তু বেশি বাজে না, পাঁচটা না সাড়ে পাঁচটা বাজে।
ওই দেখ,
কেমন লাগতেছে না, অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা অন্ধকার হয়ে গেছে। আর দেখো শিবার টেটুটা, শিবা পেছনে ত্রিশুল টেটু রাখছে, আমি যেমন পেছনে ত্রিশুল টেটু রাখছে মনে সেম শিবা একটা রাখছে, বাট ডিজাইনটা অন্যরকম।
এই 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 শিবা, শিবা এত জোরে না, শিবা এত জোরে না, আস্তে।
ত্রিশুল ত্রিশুলের মাথাটি একরকম, বাট অন্য নিচের ডিজাইনটা টোটালি অন্যরকম। যাক দেখো কইতে কইতে আয়া পড়লাম। আর শিবার হাতে দিছি দেওয়াতে না আমার জানটা একদম মানে মুখে বসে এরকম অবস্থা, এত স্পিডে চালাইতেছিল।
তুই করে রাখবা।
তো শিবা আমার কইতাছে স্কুটি পার্কিংয়ের কথা, স্কুটিটা কই পার্কিং করবো? আমি সাইডে পার্কিং করিস না ভিতরে রেখে দিই। আর ভিতরে রাখলে আমার কাছে খুচরা টাকা নাই, দশ টাকা দিতে হয়, দশটা না জানি বিশ টাকা জানি দিতে হয়, বাট খুচরা টাকা নাই, তো কীভাবে দেবো, দেওয়া লাগতো না, তো সাইডে রেখে দিচ্ছি। তো আয়া ফেললাম। তো শিবা গেছে স্কুটি পার্কিং করতে, তো আমি দাঁড়াইছি যে সিটি সেন্টারের লোক সামনে ইয়েস মার্কেট, ছোট্ট একটা মার্কেট আছে এর ভিতরে, সিটি সেন্টারের ভিতরেই। তো এখানে ঢুকুম, এখান থেকে আমরা কেনাকাটি করব। শিবা পার্কিং করতেছে, আমি দাঁড়িয়ে দাঁড়ায় দাঁড়িয়ে একটু পোস্ট দিতেছি, রাস্তা দাঁড়ায় রয়েছি, শিবার লেগে ওয়েট করতেছি। শিবা বলতে তোমরা জানো অবশ্যই আমার বড় ছেলে শিবা। তো ঢুকে গেলাম ভিতরে, ঢুকে ঘোরাঘুরি করতেছি। শিবা আমার ক্যামেরাটা ধরে দিছে, ক্যামেরাম্যান আজকে শিবা আমার ধরে দিতেছে, কি কি লোমো না লোমো সবটাই দেখতাছি। তো চলো বন্ধুরা শপিং কইরা লই। আর আমার কীরকম লাগতেছে, শুকনো একটু শুকনো লাগতেছে কি না মোটা লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আমি যত সম্ভব চেষ্টা করি নিজে নিজের কন্ট্রোল করতাম, খাওয়া দাওয়া কন্ট্রোল করতাম, কইরা একটু শুকাইতাম, স্লিম হইতাম। বহুত কষ্ট করতাম স্লিম হওয়ার লেগা। তো আমি স্লিম হয়েছি কি না জানাই। আর আমার ড্রেসটা কীরকম লাগতেছে আজকে অবশ্যই জানাবে। ড্রেসটা নতুন পরছি, আগে ড্রেসটা আমার গায়ে লাগতো না, আরে আগে আমার ড্রেসটা গায়ে লাগতো না, ড্রেসটা আমার গায়ে লাগে। অনেক পুরানো ড্রেস, এই ড্রেসটা আমি আর এতদিন পরতে পারছি না, আমার মোটার যন্ত্রণা। তো এখন ড্রেসটা আমি পরতাছি। তো যাই হোক, বাড়িতে আয়া পড়ছি। বাড়িতে আসার সময় একটু মাংস নিয়ে আসছিলাম, তো মাংস রান্না করলাম। তো ক্যামেরাটা হ্যাঁ উল্টা হয়ে গেছে, উল্টা বলতে সুতা ধরে লেছি আর কি ভুলে। তো মাংস রান্না করুম আর ভাত আছে, শুধু মাংস রান্না করুম আর কি। তো আসার সময় নিয়ে আসি মাংসটা। তো আমি আবার বাড়িতে এসেছি, আয়ুষ আবার শিবারে পাঠাচ্ছি আয়ুষের স্কুল মাস্টার, আয়ুষের মাস্টার বাড়িতে আনতে। তো মাংস কালারটা কীরকম হয়েছে আমার অবশ্যই জানাইও। আর তোমরা তো শপিংয়ে ব্যাগ কী কী করলাম কিছু দেখানো হয়েছে না, অবশ্যই দেখামো, একটু ওয়েট করো, আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। কি কি শপিং করছি না করছি সবটাই দেখাবো। আর দুটা লেগ পিস আনছি তার দুই ভাইয়ের লিগে, দুনো ভাই লেগ পিস খেতে ভালোবাসে, সবচেয়ে বেশি আয়ুষ লেগ পিস খেতে ভীষণ ভালোবাসে।
দেখো বন্ধুরা, তারা দুনু ভাই ভাত খেতেছে, এদিকে দুই দিকে দুনু ভাই ভাত খায়, আর মাঝখানে দাও বাবা হাঁটা সরস না। আর তো গুডির অবস্থা দেখো, গুডি কেমনে রইছে, গুডি ভাত খাই এসে এদিকে মুখটা ঢুকাই কেমনে রইছে, কি মজা, ঘুমাই ঘুমাই যেতেছে, ঘুমাই যেতেছে আগে মনোভাব দেখছো অবস্থা, তাই কত আরামি। হ্যাঁ তারা দলি গেলিগা তারা দুজন ভাত খা, তাই দুই দুই ভাইয়ের পায়ের উপরে মুখটা দিয়ে রেখেছে। বাহ কি মজা, এই মজাতে। হ্যাঁ এদিকে আয়ুষ খাইতে বসে, এদিকে শিবা খাইতে বসে, চারিদিকে গুড্ডি মাঝখানে। বাহ বাবা কি মজা, ঘুমোতে তো না গুড্ডি কিন্তু খাইয়াইছ ওখানে, খাইয়াইছে তাই জোরাই দোষে। ঘুমাও ঘুমা ঘুমাও ঘুমাও ঘুমাও। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে গেছিলাম শপিং করতে, কই এসে আর তোমাদেরকে দেখাইতে পারছি না কিতা কিতা শপিং করছি। তো এখন আইছি আমি জিমের থেকে, জিমের থেকে আইছি আমার একটা নুস্কা আমি খামো খামো যে, তো ওই নুস্কার একটা জিনিস আছে, জিনিসটা আমি কালকে আনছিলাম, তো এটার যদি ভাঙ্গা লাইলে যায় তোমরা দেখাইতে পারতাম না। তো ভাবলাম যে আমি ওপেন করে তখন আমি ড্রেস এখনো চেঞ্জ করছিলাম, জিমের ড্রেস এখনো পরা। প্রথমে দেখাই ম্যাগি আনছি, নুডলস চার প্যাকেট, এই যে চার প্যাকেট নুডলস। তারপরে এটা একটা ফগ পারফিউম। এরপরে এটা হইলো শিবার ফেস ওয়াশ, শিবার লেগে একটা ফেস ওয়াশ। তারপরে এটা হচ্ছে চিকেন বিরিয়ানি মশলা মশলা দেশে আমি যে স্যুপ খাই ভেজিটেরিয়ান স্যুপ, স্যুপের লেগে একটা মশলা আনছি দেওয়ান লিগা। তারপরে এটা আনছি তোমার মাশরুম, আমি কোনো সময় খাইছি না বন্ধুরা, এই প্রথম মাশরুম আনছি, দেখি টেস্ট করে কিরকম হয়। এটা এই যে একটা আচার, এবি টেস্টি আচারটা, I hope tasty, খাইছি আমি আগে। এরপরে একটা সস, তারপরে ওটস আমার লিগা, তোমরা জানো আমি ডায়েট করি তো এটা আমার মাস্ট দরকার, এটা আমি খাই। আর এটা হলো একটা আমার লিগে ক্রিম আনছি, C C cream, Lakme C C cream. এরপরে আনছি ব্ল্যাক সল্ট, এটাও লাগে আমার। তারপরে আনছি এখানে কি দেখো শিবা, মিল্ক can,
ঘন দুধ, sugar sugar coated milk can.
এই যে দেখো এটা can can, এটার মধ্যে দূর চাটা করে এটা খায়, এটা টেস্ট খুব। কালকে তো একটা অর্ধেক শিবা একটা ভেঙ্গালাইছে, দুইটা আনছিলাম, একটা শিবা ভেঙ্গালাইছে আর একটা আমুলের। আর এটা হলো গরম মশলা, সানরাইজের গরম মশলা, এটা হলো গরম মশলা, ওই এটা হলো কাঠ আর কি আস্তা, এটা আনছি। আর এই হচ্ছে মেন জিনিস গোলমরিচ, এটা আমার এখন লাগবে গোলমরিচটা, এর লিগা এখন তোমাদের লগে শেয়ার করলাম, ঠিক আছে। আর একটা আনছি আয়ুষের লিগা নেল কাটার, আয়ুষ নেল কাটার ছাড়া নেল কাটার ছাড়া আয়ুষ নখ কাটতে পারে না, তাই আয়ুষের লিগা নেল কাটার আনছি একটা। এই হলো শপিং, আর কিছু না, এই হলো শপিং। তো আমার শপিংটি কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই আমার কমেন্ট করে জানাইও, ঠিক আছে? চলো বাই, টাটা। বিশেষ করে এটার লিগেই ভিডিওটা করা, চলো টাটা।
বন্ধুরা তোমরা অবশ্যই দেখছো আমি কী কী শপিং করছি না সবটাই তোমাদের দেখাইলাম। আর ব্লগটা কিন্তু আজকে না, ব্লগটা অনেক দিন আগের পুরানো ব্লগ, তো হয়ে যাবো গা মাসখানেকের মতন হয়ে যাবো গা ব্লগটা। তা মাসখানেক না হইলেও তোমার এমন নয় বিশ পঁচিশ দিনের মতো হয়ে যাবো গা। তো ব্লগটা আজকে পোস্ট করলাম। তো জিমের থেকে এসে তোমরা এটি দেখাই গেছি, কারণ আমার রান্নাঘরটা কাজ আসলো, আমি ড্রিঙ্কটা খামো, আমারটা দরকার আসলো, আগে তোমাদের তোমার তোমাদেরকে শপিংটা কিতা করছি এটা শেয়ার করছি কইরা সেটা এখন আইছি আমি সিক্রেট ড্রিঙ্কটা খাইতে। চলো বাই, টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে একটা ব্লগের সাথে।